গত ভিডিওতে আমি বাইকের কিছু স্টিকার মডিফিকেশন দেখাইছিলাম। আমার যে স্টিকার মডিফিকেশনগুলো দেখাইছি ওইখানে আমি পলির কথা বলছিলাম যে আমি বাইকে পলি করছি। আমি হ্যাঁ বাইকে সবসময় পলি করি। তো আসলে পলি ছাড়া কি কোনো বাইককে স্ক্র্যাচ প্রুফ রাখার ওয়ে আছে? হ্যাঁ, অবশ্যই আছে। বাইকে স্ক্র্যাচ পড়বে এটাই স্বাভাবিক, তবে বাইককে স্ক্র্যাচ প্রুফ রাখাটা আমাদের মানে সবারই চাহিদা। বাইকটাকে স্ক্র্যাচ প্রুফ রাখি কিভাবে, বাইকে যেন স্ক্র্যাচ না পড়ে, বাইকটা যেন নতুনের মতো থাকে। তো এরকম পলি স্টিকারও করতে পারেন, অথবা সিরামিক কোটিং একটা আছে, যেটা আপনার বাইকটা যদি স্ক্র্যাচ পড়েও যায় আপনি সিরামিক কোটিং করলে আপনার বাইকটা চকচকা হয়ে যাবে। আর পলির ব্যাপারে বলতে গেলে পলি স্টিকারটা করলে আপনার বাইকের কালারটা সেফ থাকবে। অনেকে বলে পলি স্টিকার করলে বাইকের কালার নষ্ট হয়ে যায়, আঠা বাইকের কালারগুলোকে নষ্ট করে দেয়। আসলে ঘটনাটা এরকম না। ঘটনাটা হলো পলি স্টিকারগুলা করেন ঠিকই আপনারা, পলি স্টিকারগুলা প্রপার মেনটেনও করেন না এবং যথাসময়ে চেঞ্জ করেন না। একটা পলি স্টিকার করলে সর্বোচ্চ 6 থেকে 7 মাস বা 8 মাস এরকম মেয়াদ পর পলি স্টিকারটাকে উঠায় ফেলতে হয়। অনেকে কি করে, পলি স্টিকার লাগানোর পর 1 বছর, 2 বছর, 3 বছর পার করে দেয়, যার কারণে আস্তে আস্তে পলিগুলা রোদের তাপে এবং গরমে পলি স্টিকারগুলা গলে আঠাগুলা বাইকের স্টক কালারে ইফেক্ট পড়ে। স্টক কালারের উপর বডি পার্টসের উপর ইফেক্ট করে এবং কালারগুলো নষ্ট করে ফেলে। এখন দোষ হয় কার? পলি স্টিকারের। পলি স্টিকারের ভাই অনেক উপকার। পলি স্টিকারের বিকল্প আরেকটা রয়েছে, সেটা হচ্ছে সিরামিক কোটিং। সিরামিক কোটিং করলে আপনার বাইক গ্লসি থাকবে এবং স্ক্র্যাচ প্রুফ থাকবে, কিন্তু সিরামিক কোটিংটা অনেক এক্সপেন্সিভ এবং মেনটেন করাটা খুব টাফ। সিরামিক কোটিং খুব যত্ন সহকারে মেনটেন করতে হয়। ওয়াশ করতে গেলে আপনার ওইরকম মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে ঘষা দেওয়া ছাড়া অন্য কোনো শক্ত কাপড় দিয়ে ঘষা দেওয়া যায় না, যার কারণে সিরামিক কোটিংটা একটু আমার কাছে পেনফুল মনে হয় এবং মেনটেন্যান্সটা খুব টাফ। এত সময় কোথায় ভাই, চাকরিজীবী মানুষ, পলি করাই নেই, ওয়াশের সময় কোনো প্যারা হয় না, যখন তখন খুশি পলি চেঞ্জ করা যায়, যখন তখন মডিফাই করা যায়। এবং আপনি মনে করেন যে এরকম স্টিকার মডিফাই সিরামিক কোটিংয়ের উপর করতে গেলেও ঝামেলা আছে। তো পলি স্টিকারটা আপনি যদি 6 মাস 7 মাস পর পর চেঞ্জ করেন, আপনার পলি স্টিকারটা আপনাকে ভালো পরিমাণে সাপোর্ট দিবে। পলি স্টিকারটা উন্নত মানের পলি লাগালে আপনার বাইকের রঙের উপর কোনো ইফেক্ট পড়বে না এবং নির্দিষ্ট সময় পর পর পলি স্টিকারটা চেঞ্জ করার চেষ্টা করবেন, তাহলে আপনার বাইকের কোনো ক্ষতি হবে না।
পলি স্টিকারে অনেক উপকার ভাই, অনেক জ্বর ঝাপটা ধাক্কা ঘষা পলি স্টিকারের উপর দিয়ে যায়, আপনার বডি কিটের উপর কোনো স্ক্র্যাচ পড়ে না। আর সিরামিক কোটিংটাও ভালো, আপনারা আপনাদের নিজস্ব চয়েস, আপনারা কীভাবে মেনটেন করবেন সেটা আপনাদের পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের পার্সোনাল ম্যাটার। তো আমার কাছে পার্সোনালি মনে হয়েছে ঝামেলা কম, একবারে ঝামেলা মুক্ত একটা সলিউশন, সেটা হচ্ছে পলি স্টিকার। তাই আমি সবসময় পলি স্টিকার করি। এই পর্যন্ত আমি তিনবার পলি স্টিকার করছি, 3, 6, 18 মাস, 18-19 মাস আমার বাইকের বয়স। আমি এই পর্যন্ত তিনবার পলি স্টিকার করছি। নেক্সটও ইনশাল্লাহ পলি স্টিকার করব। পলি স্টিকারের কোনো খারাপ দিক নেই যদি আপনি যথাযথভাবে নির্দিষ্ট সময়ে পলি স্টিকার চেঞ্জ করেন। তো আপনারা এর বিকল্প হিসাবে সিরামিক কোটিংও ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।